আসসালামু আলাইকুম। গঙ্গার মধ্যে দুইটা ডিজাইন আছে দেখেন, এগুলো হচ্ছে গঙ্গা কালেকশন, খুবই চমৎকার। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কাপড়, আপনারা অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এটা চমৎকার কালেকশন, পিছনে কিন্তু অনেক কাপড় আছে, এটা অবশ্যই আপনারা দেখে দেখে তারপর আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত চমৎকার চমৎকার কালার আছে আপনার জন্য। দেখেন এগুলো আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন, ভালো মানের কালার। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। প্রতিটা কালেকশন আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। তো বলে রাখি, দেখেন আপনার ইচ্ছে মতন নিতে পারবেন। দেখেন এক দুই তিন চার, চারটা কালার আছে, আপনি যে কালার পছন্দ মানে নিতে পারবেন। এটার সাথে আরও অ্যাড করে এখানে আরও অনেক মানে ডিজাইন আছে, এদিকে আরও অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। সব কিছু অ্যাড করে সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে জামাটা। ছোট্ট একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আপডেট দেওয়ার জন্য এটা আমি আপনাদেরকে দিচ্ছি। নতুন একটা কালেকশন খুব ভালো চলতেছে। এটা হচ্ছে জামাটা, দেখেন জামার মধ্যে চমৎকার মানে লেস লেস দেওয়া আছে গলাটার মধ্যে, এবং যে মানে দামানের পোর্শন আছে এখানে কিন্তু চমৎকার কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর কাজ করা আছে গঙ্গা থ্রি পিসের মধ্যে, ভালো মানের থ্রি পিস। সবার আগে আমরা দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। এরপর দেখাচ্ছি ওড়নাটা। এই যে দেখুন, এটা ওড়নাটা অনেক বড় একটা ওড়না, সুন্দর একটা ওড়না আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। মানে ওড়নাটা এত চমৎকার কাপড়ের, অনেক ভালো কাপড়ের ওড়নাটা, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার ড্রেস ড্রেসগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার, সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশনে। এরপর দেখাবো আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর একটা প্রোডাক্ট। এক দুই তিন চার, চারটা কালার আছে। আমি আপনাকে এখান থেকে একটা কালার খুলে দেখাই, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে জামাটা, চারটা কালারের কালেকশন আসছে এখানে। আমি একটা করে খুলে দেখাচ্ছি, আপনার ইচ্ছে মতন মানে যেটা খুশি, যেখান থেকে খুশি সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার আমাদের আরও অনেক কালেকশন আছে, ভিডিও লাস্টে আমাদের কালেকশনগুলোকে ঘুরে ঘুরে দেখাই দেবো। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ অনেক অনেক বড় একটা জামা এটা, এবং বহরটা কিন্তু আলহামদুলিল্লাহ সব থেকে বড় বহর, এর থেকে বড় বড় জামা কিন্তু হবে না, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, কাজটা দেখেন খুবই চমৎকার কাজটা করা আছে গলার মধ্যে। হ্যাঁ, এরপর যে নিচে লেসটা আছে খুবই সুন্দর একটা লেস দেওয়া আছে, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে। অবশ্যই এগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা রয়েছে। দেখেন এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার, কালার কস গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই ছিল আজকের এই গঙ্গা কালেকশনের। এছাড়াও আমাদের আরো অনেক কালেকশন আছে, আপনারা যে কোনো কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন। থ্রি পিসের মধ্যে প্রায় হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে, জাস্ট ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে পাঠাচ্ছি। অবশ্যই আপনাদেরকে প্রতিদিন আপনার আমরা আপডেট দিয়ে যাচ্ছি, আপডেটগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।